নমস্কার বন্ধুরা, আমি এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার অন্তর্গত টেকেরহাট থেকে মহামানব গণেশ পাগলের বাড়ি কদমবাড়ি হয়ে কোটালীপাড়া ঢোকার যে রাস্তা সেটি। আমার কর্মস্থল ঢাকাতে হওয়ায় গ্রামের বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটিকেই সবসময় আমার ব্যবহার করতে হয়। অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত ছায়াঘেরা এই রাস্তাটি আমার খুব ভালো লাগে। আমি প্রায় সপ্তাহে 2 দিনেই এই রাস্তা দিয়ে যাতায়াত করি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে কত সুন্দর গাছপালা। কিছু কিছু গাড়ি এখানে চলাফেরা করে, সেগুলো শুধু কদমবাড়ি টু টেকেরহাট সেই যাতায়াত করার জন্য এই রাস্তাটা ব্যবহার করা হয়। এই মুহূর্তে কৃষকেরা রাস্তায় ধান উঠিয়েছে, ধান এখান থেকে মাড়াই করে শুকিয়ে এরা ঘরে নিয়ে ফিরবে। এই মুহূর্তে একটা আনন্দ উৎসব চলছে। রাস্তার আশেপাশের লোকজনগুলি প্রায় এই রাস্তাটা ধান শুকানোর জন্য, ধান মাড়াইয়ের জন্য ব্যবহার করে। কৃষকরা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাফেরা করে, বিভিন্ন গন্তব্যস্থলে যায়। আমরা যারা দূর দূরান্তে কাজ বাজ করি, চাকরি বাকরি করি, তারাও এই রাস্তাটা খুবই বেশি ব্যবহার করি। রাস্তাটা দেখলেই মন জুড়িয়ে যায়। রাস্তা সবসময় সবসময় ছায়া ঘেরা থাকে এবং রাস্তার দৃশ্যটা খুবই খুবই উপভোগ্য। আপনারা যদি এই রাস্তায় কখনো চলাফেরা করেন তখন বুঝতে পারবেন যে এই রাস্তায় চলাফেরা করতে কতটা শান্তি। এখানে অন্য কোনো রকম কোনো ঝামেলা নেই, সবাই নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। এই রাস্তার আশেপাশের লোকজনগুলিও খুব ভালো, এরা খুবই অত্যন্ত এবং অমায়িক। এখানকার যত লোকজন এই রাস্তায় চলাফেরা করে এরা শান্তিতে নির্বিঘ্নে সবসময় যাতায়াত করে। এই রাস্তায় যদি কখনো আমরা ঘুরতে যান, এই রাস্তার আশেপাশে আপনারা অনেক সুন্দর সুন্দর ছোট ছোট বাড়িঘর দেখতে পাবেন। অনেক বাড়িতে অনেক রকমের পশু পাখি পালন করা।